Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10:55। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা ভাবছো না কি সুন্দর বসে বসে গল্প করছি? হ্যাঁ, কারণ আজকে আমার রান্নার চাপ অতটা নেই। ধীরে সুস্থেই ঘুম থেকে উঠেছি, মানে ল্যাদ খেতে খেতে উঠেছি। তখন ঘুম থেকে উঠলাম তখন কটা বাজে? 8:45, 8:45 না, একবার উঠেছি তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে রান্নাঘরে জল টল ভরেছি, ভরে আবার গিয়ে শুয়ে পড়েছি। যেহেতু রান্নার অতটা চাপ নেই, শুয়ে টুয়ে আবার ল্যাদ খেতে খেতে উঠেছি 8:45টার সময়। একবারে ঘর থেকে বেরিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে তারপর ঘর থেকে বেরিয়েছি। তারপর রান্নার চাপ নেই, কারণ কালকে আমার হাজব্যান্ড বলো মেয়ে বলো কেউ রাতে ভাত খায়নি। মাংস ছিল, ভাত ছিল, আমি একটুখানি খেয়েছিলাম। যেহেতু আজকে আমি সারাদিন ভাত খেতে পারবো না, এর জন্য আমি কাল রাতে একটুখানি ভাত খেয়েছিলাম। মানে পেটে অস্বস্তি বোধ থাকা সত্ত্বেও অল্প একটু ভাত খেয়েছি। হ্যাঁ, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের ষষ্ঠী। কি ষষ্ঠী আমি জানি না, এই ষষ্ঠী হয়তো অনেকের আছে অনেকের নেই। আমার শ্বশুরবাড়ির নিয়মে আজকে হচ্ছে ষষ্ঠী, আজকে চাপড়া ষষ্ঠী। আমি ওসব নামটাম জানি না, আমাকে ফোন করে বলে যে আজকে ষষ্ঠী, আজকে পঞ্চমী, আজকে এই, কালকে ওই, আগের দিন বলে দেয়, আমি সেই ভেবে পরের দিন সেই কাজগুলো করে ফেলি। তো আজকে যেহেতু ষষ্ঠী, আমি আজকে ভাত টাত খাবো না, মানে ভাতের ছোঁয়াই খাবো না। তাই যেহেতু কালকের ভাত মাংস টাংস সবই আছে, কালকের ভাতটা গরম করে রাতে ভাত করেছিলাম, ভাত গরম করে বেগুন ভাজা, আলু ভাজা, আলু সেদ্ধ সব কিছু দিয়ে খাইয়ে দিলাম। আর অল্প একটু ভাত আছে, সেই ভাত দুপুরে হাজব্যান্ডের হয়ে যাবে, ফ্রিজে রেখে দিয়েছি, মাইক্রোওভেনে গরম করে দেবো। মাংসটা অনেকটা পরিমাণে মাংস আছে, ওই মাংস গরম করলাম, এই দিয়ে দুপুরে হাজব্যান্ডের হয়ে যাবে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে আমি খাবো কি সেটা তার ব্যবস্থা এখন করবো, কারণ তার আগে আমাকে সমস্ত রান্নাঘর পরিষ্কার করতে হবে, বাসন মাজতে হবে, তারপর লাস্টে আমি আমারটা মানে আয়োজন করব। কি কি চলো দেখাই। সকালবেলায় তো মাংস টাংস গরম করেছি, এখন এই গ্যাসটা সব মুছবো, এতগুলো বাসন বেরিয়েছে, এই বাসন মাজবো। তারপর এই যে দেখো মাংস, এক বাটি মাংস আছে, এই মাংসটা গরম করলাম, বেগুন ভাজা আছে, এই দিয়েই হয়ে যাবে। দুপুরে ভাত আছে, ভাতটা গরম করব, হাজব্যান্ড খাবে। আর এখানে হচ্ছে মেয়ের জন্য ভাত বসাবো, যেহেতু সকালে বাসি ভাত খাইয়েছি, দুপুরে আর খাওয়াবো না, এর জন্য একটা চাল ভিজিয়ে রেখেছি, মেয়ের জন্য ভাত করব, সঙ্গে আলু সেদ্ধ দিয়ে দেবো। আর এখানে তরকারি কেটে নিয়েছি, সব রকমের তরকারি। আর এখানে ডালিয়া আর মুগ ডাল ভিজিয়ে রেখেছি। আমি হচ্ছে দুপুরে ডালিয়া খাবো। রাতের চিন্তা রাতে হবে, রাতে জানি না কি রান্না করব না রান্না করব, দেখা যাক। আগে দুপুরে খাওয়া দাওয়া করে তো বাঁচি। তো এখন আমি এই গ্যাস বাসন সব কিছু মাজবো, তারপর বাদবাকি সব কাজ কমপ্লিট করে একদিকে ডালিয়া একদিকে ভাত বসিয়ে আমি স্নান করতে যাব। এসে দেখবো সবার সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে যেহেতু মেয়ের পরীক্ষা, বাংলা পরীক্ষা, মেয়ে চলে আসবে 1:30টার মধ্যে মেয়ে চলে আসবে, তারপর ওদেরও খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তার জন্য তার আগে আমাকে মেয়ের ভাতটা কমপ্লিট করতে হবে। ওকে, তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমি কাজ করতে থাকি।
তোমরা দেখতেই পেলে ওভেন টোভেন পরিষ্কার করলাম, দেখো এত বাসন মাজলাম, সিঙ্কটা পরিষ্কার করলাম, যেগুলো রান্না হবে সেগুলো ওখানে রাখলাম, টেবিল টেবিল সব মুছলাম। এখন 4টে বোতল আছে, বোতলে জল ভরবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, তারপর রান্না বসিয়ে যাবো স্নান করতে, ঠিক আছে? এখন বেজে গেছে হচ্ছে 11:20, ওকে? তো চলো ঝটপট ঝটপট এই বাদবাকি কাজগুলো করে নিই, তাহলে আমার ছুটি।
তো বন্ধুরা জল ভরা হয়ে গেছে, এবার বোতলগুলো জায়গায় রেখে দিচ্ছি। আর তোমাদের বলে দিই, ভাদ্র মাসে মনে হয় ঝাঁটা কিংবা কোনো কিছু কিনতে নেই বলো, বা ঘর মোছার যে স্টিকগুলো হয়, এর জন্য না আমি কিনতে পারছি না। আমার ঘর ঝাড়ার ঝাড়ুটাও নষ্ট হয়ে গেছে, আবার ঘর মোছার স্টিকটাও নষ্ট হয়ে গেছে, এই জন্য কিনতে পারছি না। খুব কষ্ট হচ্ছে ঘর ঝাড় দিতে, ঘর মুছতে। ঘর মোছার ওই স্টিকটা তো একদম খুলে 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 পুরো সরু হয়ে গেছে, ভীষণ কষ্ট হয় মোছামুছি করতে। যাক, ভাদ্র মাসটা শেষ হলে ঘরটাও একটু ঝাড়তে হবে, ঝাঁটামাটা সবই কিনতে হবে। তো এখানে ঘরটর সব মোছা কমপ্লিট, এবার চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে না একদম হালকাভাবে শেয়ার করব যে আমি কীভাবে সবজি দিয়ে ডালিয়ার খিচুড়িটা তৈরি করি, সেটাই তোমার সাথে শেয়ার করব। আমি জানি তোমরা সবাই পারো ডালিয়ার খিচুড়ি তৈরি করতে, আমি কিভাবে করি সেটাই আজকে দেখাবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখে নাও। প্রথমে পটল কেটে নিচ্ছি, কারণ খিচুড়ির সাথে পটল ভাজা খেতে আমার খুব ভালো লাগে, আর পটল জিনিসটাই আমার খুব প্রিয়, খুবই ভালো লাগে। আমার মেয়ে যখন পেটে ছিল না, তখন জানো তো আমার মা আমাকে মানে 5-6টা করে পটল ভাজা দিত, ঘি দিত, আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিতাম, এরকম একটা ব্যাপার। এতটাই ভালো লাগতো পটল ভাজা খেতে। আর সবাই বলতো তুই এত পটল ভাজা খাস, দেখবি তোর মেয়ে হোক বা ছেলেই হোক, যেই হোক না কেন তার পটল পটল চেরা চোখ হবে। এখন আমার মেয়ের চোখগুলো বেশ বড় বড়ই হয়েছে জানো তো, চেরা চেরাই হয়েছে। এখন আমার মনে হয় সত্যিই কি তাই, আমি পটল ভাজা এত খেয়েছিলাম বলেই কি আমার মেয়ের চোখ এরকম চেরা চেরা হয়েছে? সে যাই হোক, তো এখানে পটল ভাজাটা হয়ে গেছে, আর পাশে কিন্তু আমার মেয়ের ভাতটাও বসিয়ে দিলাম। তো পটল ভাজা হয়ে যাওয়ার পর আমি ভাজবো হচ্ছে বাদাম, কারণ খিচুড়ির মধ্যে আমার বাদাম খেতে খুব ভালো লাগে, আর বাদাম জিনিসটাই আমার ভীষণ প্রিয়। সে যে কোনো কিছুতেই বাদাম হোক না কেন, সে চানাচুরে হোক বা চিড়ে ভাজাই হোক বা মুড়ি ভাজাতেই হোক বা খিচুড়ি হোক, যে কোনো কিছুতে আমার বাদামটা ভীষণ ভালো লাগে। তো এখানে বাদামটা ভেজে নিচ্ছি খিচুড়িতে দেবো বলে। আর তারপর এখানে দেখো যেটুকু তেল ছিল সেটুকু তেলের মধ্যে আমি রান্না করব। এখানে ফোড়ন দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা দিয়েছি, আর পাঁচ ফোড়ন। খিচুড়ির মধ্যে কিন্তু পাঁচ ফোড়ন ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। অনেকে জিরে ফোড়ন দেয়, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিই। এবার একটু আদা থেতো করে দিয়ে দেবো। খিচুড়ির মধ্যে আদার স্মেলটাও ভীষণ সুন্দর লাগে, তাই না বলো? অনেকে আদা পেস্ট করে দেয়, তবে আমি এরকম থেতো করে দিই। আমার মনে হয় থেতোটাই বেশি ভালো লাগে, একটু মুখে পড়বে, বেশ ভালো লাগে খেতে। তো এখানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে বেশ ভালো সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে টমেটোটা কেটে নিলাম সে টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। টমেটোটা একটু নরম হতে থাকবে ততক্ষণ ভাজা ভাজা করব। দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হচ্ছে। এরপর দিয়ে দেবো হচ্ছে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো। সবজির মধ্যে আমি নিয়েছি ঝিঙে, পটল, আলু আর একটু কুমড়ো, মানে ঘরে যা যা সবজি ছিল সেগুলোই নিয়েছি। তো এবার সবজিগুলো বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আবার একটু ভালো মতো ভেজে নেব সবজিগুলো। বেশ লাল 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 করে ভাজা হলে সবজির টেস্টটাও কিন্তু বেশ সুন্দর লাগবে খেতে। তারপর বেশ দেখো ভাজা হয়ে গেছে। এবার মেয়ের ভাতটা একটু নেড়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে দেবো হচ্ছে আস্তে আস্তে যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো, যেমন এটা হচ্ছে ধনে গুঁড়ো 1 চামচ দিলাম, তারপর জিরে গুঁড়ো 1 চামচ দিলাম, এরকম দিয়ে আবার বেশ ভালো মতো কষিয়ে নেবো। এবার সামান্য একটু জল দিয়ে বেশ ভালো মতো কষিয়ে নিলাম। এবার হচ্ছে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে কাঁচা মুগ ডাল আর হচ্ছে ডালিয়াটা, সেটা দিয়ে এবার সবজির সাথে মশলার সাথে আর ডালিয়া এগুলো বেশ ভালোভাবে কষিয়ে নেব, মানে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। মানে অনেকক্ষণ ধরে ভাজা ভাজা যত তুমি ভাজবে তত তোমার ডালিয়ার টেস্টটা আরও একটু বেড়ে যাবে। তো এখানে বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো তোমরা জল দিয়ে দেবে, যেহেতু ডালিয়াটা আমি অনেকক্ষণ আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম তো বেশি আমি জল দেবো না। এবার ঢাকা দিয়ে দেবো, হতে থাক।
তো ফ্রেন্ডস, ডালিয়াটা জল দিয়ে দিয়েছি, এটা এখন সেদ্ধ হতে থাক। ভাতও ঠিক আছে, ভাতের মধ্যেও জল দিয়ে দিয়েছি। এবার যে কটা বাসন বেরিয়েছে এ কটা মাজবো আর গ্যাসটা মুছবো, মানে বাদ বাকি উপর উপরে যে তেল ছিটকে গেছে ওইটা মুছবো, আর ফার্নিচারগুলো মুছবো, মুছে তারপর আমি যাবো স্নান করতে, ঠিক আছে? এখন বেজে গেছে হচ্ছে পুরোপুরি 12টা। কিছু জামা কাপড় ভিজিয়েছি, সুন্দর রোদ উঠেছে, আর সকালবেলায় কিছু জামা কাপড় কেচেও দিয়েছি, মানে বৃষ্টির মধ্যেই মেলে দিয়েছি। তারপর দেখলাম এখন বেশ ভালো রোদ উঠেছে, যেগুলো কাচা হয়নি সেগুলো এখন কেচে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
জানো তো বন্ধুরা, আমাকে না অনেকে বলে তোমার সংসার কি সুন্দর গুছিয়ে করো, তোমার বাড়িঘর কি সুন্দর গোছানো থাকে, টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো কিছু নোংরা না, তো মনেই হয় না তুমি ভাড়া বাড়িতে থাকো। তবে আমার মনে হয় কি বলো তো, যে যে কোনো জিনিস, শুধু সংসার বলে না, যে কোনো কাজ, যে কোনো জিনিস তুমি যদি একটু বুদ্ধি খাটিয়ে করো না, তোমার মধ্যে যদি একটু গুণ থাকে, তাহলে তোমার সেই বুদ্ধি দিয়ে গুণ দিয়েই না অগোছালো জিনিসও তুমি গুছিয়ে সুন্দর করে তুলতে পারবে। শুধু সংসার বলে না, যে কোনো কাজ বলো। আমার মনে হয় একটা সংসার বা একটা কোনো জিনিসকে গুছিয়ে সুন্দরভাবে তোলার জন্য রূপের দরকার হয় না, আবার টাকা পয়সারও দরকার হয় না, তোমার একটু বুদ্ধি আর গুণ থাকলেই যথেষ্ট।
বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, জানলা টালনা সব বন্ধ হয়ে যাচ্ছে। আর এখানে এই যে ভাত হচ্ছে হোক, তো ভাতের জন্য কিন্তু আমি আলাদা হাতা রেখেছি, কারণ ওটা ছোঁয়া এর সাথে লাগাবো না, ভাতের ছোঁয়া। আর এই যে আমার ডালিয়া, বাবা কি সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে দেখতে বলো। তো নামানোর আগে ঘি দেব, তারপর যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা দেব। ওকে, এটা হোক আর একটু। আর এদিকে যে গ্যাসটা আবার মুছে ফেললাম, রান্না করেছি, তেল টেল ছিটে গেছে, মুছলাম। আবার যেটুকু এক্সট্রা বাসন বেরিয়েছিল সেগুলোও মুছে নিলাম, ঘর আবার ঝাড় দিলাম। কি বলো তো, আমার এটা জানি না এটা আমার ভালো হ্যাবিট না খারাপ হ্যাবিট, মানে ঘরটর মোছার পরে ঘর ঝাড় দিয়ে তো ঘর মুছি, তারপর আবার যখন ফার্নিচারগুলো মুছি যেন মনে হয় ওখান থেকে ধুলো পড়েছে, ঘর মানে আবার সে ধুলো ধুলো হয়ে গেছে এরকম মনে হয়। তা পায়ের নিচে যদি একটুখানি কোনো বালি বালি মনে হলো তো আবার আমি ঘর ঝাড় দিই, ঘর মোছার পরও ঘর ঝাড় দিই। তো আমার এটা বাতিক বলতে পারো। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 12টা। তো এখন আমি স্নান করতে যাব, স্নান করে এসে তোমার সাথে কথা বলছি। তার আগে আমি একটা জিনিস খাবো, আমি আর লোভ সামলাতে পারছি না। ঠিক আছে, এটা হচ্ছে বাদাম, আমার খুব ভালো লাগে বাদাম, খুব। চানাচুর বাদাম বেশি দেখে চানাচুর কিনি, মুড়ি মুড়ি খেলে চানাচুর বেশি করে নেব যাতে বাদাম থাকে, আবার খুব ভালো লাগে। কোথায় পড়লো রে? ঠিক আছে, যতক্ষণ থাকবো ততক্ষণ বাদাম শেষ। তো ফ্রেন্ডস, আমার স্নান টান করে চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে একটু ডালিয়ার মধ্যে ঘি দিলাম, এই যে এরকমই নামাবো, এর থেকে বেশি শুকাবো না। আর একটু ভাজা মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। লবণ টবণ একদম পারফেক্ট, সামান্য একটু চিনিও দিয়েছি। আর এদিকে এই যে ভাতটা আর একটু হবে তাহলেই হয়ে যাবে।
ব্যাস, ডালিয়া কমপ্লিট। কেমন হয়েছে দেখতে বলো, কেমন হয়েছে? দারুণ দারুণ। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার ভাতটা আর একটু হলেই হয়ে যাবে। দেখেছো, বাদাম দিতেই ভুলে গেছি, মেন জিনিস বাদাম দিতেই ভুলে গেছি, কিছু করার নেই, ফেলেছি আমি, কতটা ভেজেছিলাম। এইবার দেখে বলো কেমন হয়েছে, দুর্দান্ত বলো। থাক।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ, খিচুড়ি, স্যালাড, লেবু আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো দুর্দান্ত হয়েছিল খিচুড়িটা খেতে। যেরকমভাবে আমি তোমাদেরকে সাথে শেয়ার করেছি রান্নাটা, এরকমভাবে বাড়িতে একবার করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের বলে রাখি যে এই ভিডিওটা কন্টিনিউ আমি রাত পর্যন্ত করেছিলাম, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছিলো বলে ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। কালকে একটা ভিডিওর সাথে আমি বাদবাকি ভিডিওটা অ্যাড করে দেবো, কেমন? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye, good night, love you all, bye bye.